এবার উসিলাটা কিতা? উসিলাটা হলো সামনে আমরা কোরবানি ঈদ আসছে। কি ঈদ আসছে? কুরবানি ঈদ আসছে। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরবানি দিল, কোরবানির পশুর গায়ের মধ্যে যতটুকু চামড়া থাকবে, পশম থাকবে, ওই পশম পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিবে। সুবহানাল্লাহ কইতেন না? এরপরে বলছে যে কোরবানির যে পশুটা, এই পশুটা আপনার যদি অহংকার করে দেয়, কিভাবে দেয়? এক লোকে 1 লাখ টাকা দিয়ে ডেকা কিনলে, ওই লোকে যেমন 1 লাখ টাকা দিয়ে কিনছে, আমি 1.5 লাখ টাকা দিয়ে কিনবো, ওই লোকের গুস্তর থেকে আমার গুস্তটা বেশি হইতেইব, আমার গরুটা সুন্দর হইতেইব। এই যে একটা অহংকার করে কোরবানি দেয়, আল্লাহ বলেন অহংকার একমাত্র আল্লাহর জন্য, কোনো মানুষের জন্য না। তুমি অহংকার কইরা কোরবানি দিবা, যতই কোরবানি দেও কোরবানি কবুল হবে না। যতই কোরবানি দেও কোরবানি কবুল হবে না। একমাত্র কোরবানি দিতে হবে কার ভয়ে? আল্লাহর ভয়ে কোরবানি দিতে হবে। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ সাহাবী, কেমন তাকওয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন একটা দান করলে 10টা দেয়। কয়টা দেয়? 10টা। তে আমি যে একটা দান করলাম, আল্লাহ কেন 9টা দিল? আল্লাহর ফল আল্লাহরই দেও, আমি নিতাম না। আল্লাহর ফল আল্লাহরই দেও, আমি নিতাম না। এবার সাহাবী বলতেছে, আল্লাহ দিছিল 10টা ঠিক, আমি একটা লুকাই লিছিলাম, দেখলাম তোমার তাকওয়াটা, নে রে ভাই তোর ফলটা নে। মারহাবা কইতেন না? এবার এই জন্য আল্লাহর রাস্তায় দান করলে এই দানটা পাওয়া যায় কি যায় না? পাওয়া যায়, অবশ্যই যায়। কিন্তু আমরা দুনিয়া থাকতে বুঝি না। আরে বাবা, এই জায়গার মধ্যে যদি আপনার গানের মঞ্চ হইতো, এই জায়গার মধ্যে যদি মহিলা ড্যান্স করতো, নাচতো, তাইলে মানুষের অভাব হইতো না, মানুষের অভাব হইতো না। আমি কত বুঝাবো, মানুষের অভাব হইতো না। এই জায়গার মধ্যে কোরআন হাদিসের কথা হইতেছে, এই জায়গার মধ্যে নবী রাসূলদের কাহিনী বলা হইতেছে, কোন সাহাবী কেমন কেমন ভাবে তারা চলাফেরা করছে, কেমন ভাবে ইতিহাস, ইসলামের ইতিহাস বলা হইতেছে। এই ইসলামের ইতিহাস আমরা জানতে রাজি না। গান যদি হইতো বাবা, কেউ আগে কেউ ছিল পাইলাম না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেদায়েত দান করে, এই বিভ্রান্তকর, এই অশ্লীল অসামাজিক কাজ থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। বাজান, যে ব্যক্তি কবরের কথা চিন্তা করবে সে কখনো গান বাজনা পছন্দ করবে না। সে যদি একটাবার কল্পনা করে, আরে মা, আরে ভাই, একটাবার যদি কল্পনা করে, আহা বাত্তিটা নিভাই দিলে একলা একলা ঘরের মধ্যে ডর করে ঘুমাইতে পারি না, এই অন্ধকার কবরের মধ্যে যে আমার লামাই দিব, এখানে তো মা ও যাইতো না, মা দেহ তো আপন, বাপ ও যাইতো না, কেউ যাইতো না, ওই কবরের মধ্যে একলা একলা আমার ফালাই দিব, সাপ বিচ্ছুর ঘেরাও, ওই কবরের মধ্যে আমি কিভাবে থাকবো?
ওই কবরে কি হিসাব দিব? ওই কবরে সাপ বিচ্ছুর মধ্যে আমি কেমনে থাকবো? এই কথাটা যদি চিন্তা করত, একটা মানুষ কখনো হারাম খাইতে পারতো না, একটা মানুষ কখনো সুদ খাইতে পারতো না, একটা মানুষ কখনো ঘুষ খাইতে পারতো না, একটা মানুষ কখনো অশ্লীল অসামাজিক গান বাজনার মধ্যে লিপিবদ্ধ থাকতে পারতো না। আজকে ইসলামটা কোথায় চলে গেছে? গান বাজনার মধ্যে মানুষ অভাব নাই, বাজারের মধ্যে মানুষ অভাব নাই, সিনেমার মধ্যে মানুষ অভাব নাই, সব জায়গার মধ্যে মানুষের অভাব নাই, মসজিদে আসলে মানুষের অভাব। আমি দেখলাম যে বাসের সিট খালি নাই, আপনার রাস্তার সিট খালি নাই, কোনো জায়গার সিট খালি নাই, একটা জায়গার সিট খালি। ওই জায়গাটা বিবেচনা করে দেখলাম আল্লাহর ঘর মসজিদ যেটা জান্নাতের বাগান। আর আমরা সব সময় বলি কিতা, আল্লাহ নামাজের মধ্যে আল্লাহ জান্নাত দেও, জান্নাত দেও, জান্নাত দেও, জান্নাত দেও। জান্নাত কিতা তোর বাবার বাড়িতে দিত? নামাজ নাই একক তো। আমার নবী বলেছেন আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজটা হলো মুমিনের জন্য মেরাজ। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজটা হইল জান্নাতের চাবি। আপনার যদি চাবি না থাকে, ঘরের মধ্যে তালা মারছেন, চাবিটা হারায় গেছে, ঘরের ভিতরে প্রবেশ করা সম্ভব? জান্নাতের চাবি আপনার কাছে নাই, জান্নাতের গেটের কাছে আপনি হাঁটাহাঁটি করবেন, জান্নাতে প্রবেশ করতে পারবেন না, কারণ চাবি তো আপনার কাছে নাই। চাবি কি? সালাত, অর্থাৎ নামাজ। এই জন্যই বলে, কেমন করে ঘুমাও তুমি ও রে মানুষ, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর হয়ে যায় কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা রে মানুষ, এমনও তো হতে পারে জোহরে জানাজা। সেদিনও দেখলাম ফেসবুকের পৃষ্ঠায় এক লোক তার পরিবারকে নিয়ে ট্রেনের মধ্যে উঠছে, উঠার পরে আপনার ট্রেন থেকে নামার সময় এরপরে এই ট্রেনের মধ্যে আগুন ধরছে, আগুন ধরার পরে ফ্যামিলি সহকারে ছোট বাচ্চা সহকারে মারা গেছে। তারা কি ভাবছিল এই ট্রেনের মধ্যে উঠতে তারা মারা যাবে? কখনো ভাবছিল না। এই জন্য এই সেদিনও আমরা অলিপুরের একটা ঘটনা, আমি বাড়িতে গেছিলাম যে একজন মহিলা কানের মধ্যে হেডফোন লাগাইয়া আমাদের কোম্পানির মধ্যে আসতেছে কাজের জন্য, হেডফোন লাগাইয়া। আর হেডফোন লাগাইলে কিন্তু আওয়াজটা শোনা যায় না, বাইরের যেসব আওয়াজ আছে শোনা যায় না। আর ট্রেনটাও আসতেছে পিছন দিক দিয়া, আর মহিলাটা সামনে, আর মহিলাটা সামনে হরণ দিতেছে, হরণ তার খানিদা যায়, কারণ তার খানের মধ্যে তো আখিরি লাগাইছে। কিতা লাগাইছে? আখিরি লাগাইছে, আখিরির ঘরের আখিরি। সে শুনবে কেমনে? তার সামনে তো মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির।
তো ওই ঠ্যাংটা এমনভাবে পিটছে, কেল্লা ওই কই গেছে, চউখ কই গেছে, নাড়ি ভুড়ি ওই কই গেছে। দুইটা হাতের ছবি দেখলাম, হাত কাটা এমনভাবে তেজলা গেছে, খুব খারাপ অবস্থা। এই জন্য সেই মহিলাটা কি ভাবছিল যে কোম্পানির মধ্যে আসবে, আসার পরে সে মারা যাবে এই অবস্থায়? কখনো ভাবছে না। তবে মরণের চাবিকাঠিটা পৃথিবীর কাহারও হাতে নাই, একজনের হাতে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য বাবা রে, ঘুমাইছো, সারা বছরই ঘুমাইতেছো, একটা রাত না ঘুমায় তখন জানা, একটা রাত আল্লাহর রাস্তায় ব্যয় করুন জানা, একটা রাত আল্লাহর প্রেমে খাটেন জানা, রসুলের প্রেমে খাটেন জানা। এই রাত্রে খাটাইলেও আল্লাহ যখন হাসরের ময়দানে আপনার যখন মাথার আধ বিঘাত উপরে সূর্য আসবে, মাথার মগজগুলা টকবক টকবক করে গলবে, মাথার মগজগুলো টকবক টকবক করে গলবে। কেউ গিরা পানির মধ্যে, কেউ হাঁটু পানির মধ্যে, কেউ কোমর পানির মধ্যে সাঁতার কাটবে। বাবা রে, আর ঘুমাইস না। কেউ গলা পরিমাণ পানির মধ্যে সাঁতার কাটবে। ওই সময় বুঝবেন যে নামাজ কি জিনিস, ওই সময় বুঝবেন। এই সময় যদি আপনার এই অবস্থা হয়, একটা কথা তো আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমরা নামাজ নাই, আল্লাহ আমরা রোজা নাই, আল্লাহ আমরা হজ নাই, কোনো কিছু নাই। আল্লাহ একদিন মসজিদের মধ্যে আল্লাহ দোয়া ও মিলাদের আয়োজন করা হয়েছিল, আল্লাহ খাডলকান্দি জামে মসজিদে, আল্লাহ এই দোয়া ও মিলাদ মাহফিলে আল্লাহ দোয়াটার মধ্যে আমি শরীক হয়েছিলাম, আল্লাহ এটার উসিলায় কি আমার জান্নাত দেওয়ান জানা? ওয়াবতাগু ইলাইহিল উসিলা, এই উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে জান্নাত দিতে পারে কি পারে না? অবশ্যই পারে। বাবারে, আর কত ঘুমাইবা? সারা জীবন ঘুমাইছো। আপনি আমি তো চিন্তা করি না, আমরা মনে করি যে মরণ বুঝি একবার, মরণ একবার না, মরণ আপনার প্রতিদিন হইতেছে। আপনি যখন ঘুমের ঘরে ঘুমায়া যান, আপনার প্রাণ পাখিটা বের হয়ে যায়, বের হয়ে যায় আল্লাহর কাছে সেজদার মধ্যে পড়ে। এই প্রাণ পাখিটা প্রতিদিন বের হয়ে যাইতেছে। এই প্রাণ পাখিটা আল্লাহ আপনার ভিতরে দিলে আপনি জিন্দা দুনিয়ার আলো বাতাস দেখতে পারবেন। আর প্রাণ পাখিটা যদি না দেয়, আপনি মরা, দুনিয়ার কোনো কিছু আপনি দেখতে পারবেন না। অনেকে ঘুমের ঘরে মারা যায় কি যায় না? এই জন্য বাবারা আর ঘুমাইবেন না, ঘুম থেকে উঠে পড়ুন। আল্লাহর ঘর মসজিদের মধ্যে যতটুকু বসবেন ততটুকুই সওয়াব। কারণ আল মসজিদ বাইতুল্লাহ, এটা দুনিয়ার কাহারও ঘর না, এমপির ঘর না, মন্ত্রীর ঘর না, চেয়ারম্যানের ঘর না, মেম্বারের ঘর না, একজনের ঘর, তিনি হলেন আমার আল্লাহ। এই জন্য বাজানরা আমার গভীর মনোযোগ দিবেন, কবরের চিন্তা যার নাই। হযরত উসমান জুন্নুরাইন, আমার ভাইজানে কয়ে গেছে যে হযরত উসমান জুন্নুরাইন নামাজের মধ্যে হাসে, এরপরে ঘরের মধ্যে গেলে হাসে, সব জায়গার মধ্যে হাসে, একটা জায়গার মধ্যে গেলে চোখের পানি ফালায় কান্দে। উসমান জুন্নুরাইনকে জিজ্ঞাসা করা হয়, এ উসমান, নামাজের মধ্যে তুমি হাসো, ঘরের মধ্যে গেলে হাসো, সব জায়গার মধ্যে হাসো। এই জায়গাটা কোন জায়গা, যেই জায়গার মধ্যে গেলে চোখের পানি ফালায় কান্দো? এই জায়গাটা অন্য কোথাও না, এই জায়গাটার নামই হলো অন্ধকার কবর। এই জায়গাটা অন্য কোথাও না। দুনিয়ার মধ্যে একটা আঙ্গুল কাটলে মা আইসা জিগায়, "বাবা রে, তুমি আঙ্গুল কাটছো, তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাও, যাও, তাড়াতাড়ি যাও।" কবরের মধ্যে আপনাকে লামাই দিলে, আমাকে লামাই দিলে মা আর বলবে না, "বাবারে তুলো, আমি যাইগা বাবার জায়গা।" এই কথা কখনো বলবে না। "বাবারে লামাইছো, আমাকে লামাও", এই কথা কখনো বলবে না। কবরের মধ্যে নামায় দিলে মাও পর হয়ে যায়, বাবাও পর হয়ে যায়। মা বাবা যদি পর হয়ে যায়, আর কে আপন থাকে? একটা জিনিস দেখলাম, এই কবরের মধ্যে কেউ আপন না, মা আপন না, বাবা আপন না, সন্তানাদি কেউ আপন না। যার জন্য বিল্ডিং করলেন, যার জন্য দুনিয়া সাজাইলেন, কেউ আপন না। একজন আপন, তিনি হলেন আমার রহমাতাল্লিল আলামিন। আর কেউ আপন না, কেউ আপন না, কেউ আপন না। একজন আপন, তিনি হলেন রহমাতাল্লিল আলামিন। ওই নবীকে কেমনে ভুলে থাকো রে বাবা, ওই নবীকে কেমনে ভুলে থাকো? আমরা বলি নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার বড় ভাইজান চলে আসছে, আমি আর লম্বা করব না। তবে একটা কথাই বলতে চাই রে বাবা, বাবা, একটা কথাই বলতে চাই, কবরের চিন্তাটা নেও, কবরের চিন্তাটা নেও, কবরের চিন্তাটা নেও। কবরের মধ্যে গেলে কেউ আপন হবে না, একজন আপন হবেন, তিনি হলেন রহমাতাল্লিল আলামিন। উনার মালাটা আপনি আমি গলার মধ্যে পরে যেন কবরে যাইতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আপনি আমাকে দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।